আপনারা যারা হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্স নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। অনেক ছোট থাকতে আমার বিয়ে হয়, বয়সটা খুবই কম ছিল। বিয়ে, সংসার এগুলো কিছুই বুঝতাম না। স্বামী জিনিস কি সেটাও বুঝতাম না। শ্বশুর শাশুড়ি, সেবা যত্ন, সংসার এগুলো কোনো কিছু সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এখন এই সময়ে এসে যে বুঝটা আমার কাছে আছে, এই বুঝটা যদি আমার আরো কিছু বছর আগে থাকতো তাহলে হয়তো আজকের দিনটা আমাকে দেখতে হতো না। জামাই যদি আমাকে মেরে টুকরো টুকরো করে কেটেও ফেলতো, তারপরেও আমি ডিভোর্সের নাম নিতাম না। ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে। প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না আর জীবনে। আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া ঝামেলা যতই হোক, যদি দরকার পড়ে আপনারা দুজনে 1 মাস, 2 মাস কিংবা 6 মাস আলাদা থাকেন, দুজনের মধ্যে একটু ডিস্টেন্স তৈরি করেন, কিন্তু তারপরেও ডিভোর্সের সিদ্ধান্তে যাবেন না। একটা বাস্তব তিতা সত্য কথা কি জানেন, একটা মেয়ের যখন ডিভোর্স হয়ে যায় তখন সে এই পৃথিবীর বুকে, সমাজের মুখে একদম জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। ওইভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই বেশি ভালো। একটা ডিভোর্সি মেয়ে এই সমাজের চোখে বোঝা, সমাজ না হয় দূরের কথা, পরে বললাম, নিজের বাপ মায়ের কাছে একটা ডিভোর্সি মেয়ে বোঝা হয়ে যায়। ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ ওই ডিভোর্সি মেয়েটাকে ভালো চোখে দেখে। আপনি আপনার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন, আপনার ফ্রেন্ডের মা বলবে, আরে ওই বেটির সাথে ঘুরিস না তো, ও তো ডিভোর্সি, তুই ওর সাথে ঘুরলে তোরও ডিভোর্স হয়ে যাবে, তোর সংসার টিকবে না, তুই খবরদার ওই মেয়ের সাথে মিশবি না। তাই প্রত্যেকটা আপুকে বলবো, আপনি বাঁচেন মরেন, ডিভোর্স নিয়ে সুখী হবেন না, কখনো সুখী হবেন না। ভুল করছি, খুব বড় একটা ভুল করে ফেলছি। আমি যদি আমার জীবনে আমার স্বামীকে আরেকটা বার আমার সামনে পাই, ওর পা দুটো ধরে জড়ায় ধরে আমি মাপ চাইবো, ওকে ধরে আমি অনুরোধ করে বলবো, একটা বার খালি সুযোগ চাইতাম ওর কাছে ফিরে যাওয়ার, ওর কাছে সংসার করার। ওর কাছে যদি আমি ফিরে যাওয়ার সুযোগ পেতাম, আমি আর ভুল করে আমার বাপের বাড়ির কথা চিন্তাও করতাম না, আমি ফিরেও তাকাবো না আমি আর আমার বাপের বাড়ির দিকে। আমি আমার স্বামীকে যদি সে বিয়ে করতে চায় আমি সেই অনুমতিটাও দিয়ে দেবো, কিন্তু তারপরেও আমি ওই স্বামীর ঘরে, ওই স্বামীর সংসারে একটা কোনায় পড়ে থাকতে চাই। এই কথাগুলো একটা আপুর খুব কষ্টের কথা। ডিভোর্স আমাদের সমাজে অনেক বড় একটা অভিশাপ, ঠিক একটা ক্যান্সারের মতো। না আপনাকে বাঁচতে দেবে, না আপনাকে নতুন জীবন শুরু করতে দেবে। একটা ডিভোর্সি মেয়ে খুব ভালোভাবে জানে এবং বুঝতে পারে তার পরিবার তাকে কি পরিমাণ কষ্টে রাখে, একটা ডিভোর্সি মেয়ে তার পরিবারের কাছে কি পরিমাণ বোঝা হয়ে যায়, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধবের কাছে সে কতটা পরিত্যক্ত হয়ে যায়, তাদের সবার কাছে কতটা খারাপ ব্যবহার, দুর্ব্যবহার পেয়ে থাকে, সমাজের প্রত্যেকটা মানুষ তাকে কতটা খারাপ ভাবে। আপনার হাজবেন্ড যেমনই হোক না কেন, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন সংসারটা টিকিয়ে রাখার জন্য, সংসারটা ধরে রাখ।
একটা সময় আপনি যদি একদমই না পারেন, আপনি একদম মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে গেছেন, আপনি একদম শেষ পর্যায়ে আটকে গেছেন, সেই মুহূর্তে গিয়ে আপনি আপনার পরিবারের সাপোর্ট নিয়ে ডিভোর্সটা নিতে পারেন। কারণ আপনি যখন সেকেন্ড টাইম, দ্বিতীয়বার আপনার নতুন জীবনে শুরু করতে যাবেন, তখন কিন্তু আপনার পরিবারের সাপোর্ট লাগবে, আপনি একা কিন্তু মুভ অন করতে পারবেন। দিন শেষে যদি আপনার পরিবার আপনার পাশে না থাকে, ডিভোর্সের পর আপনার জন্য কিন্তু এই ডিভোর্সটা আপনার একদম মরণকালের মতো অভিশাপ হয়ে থাকবে, যেটা থেকে আপনি কখনো রেহাই পাবেন না।